মিনা এবং দিয়া তাদের বাসায় নতুন সদস্য আসা উপলক্ষে একটি ছোটোখাটো প্রোগ্রাম করতে যাচ্ছিল। সেই নিয়ে তারা তাদের ভাইয়া ভাবির সাথে আলোচনা করছিল, কাকে কাকে ইনভাইট করবে এবং কী কী অ্যারেঞ্জমেন্ট করবে সব কিছু নিয়ে। এসব নিয়ে ছিল তাদের আলোচনা। ভাইয়া, তুমি বলো কি করা যায়, তুমি যেভাবে বলবে ঠিক সেভাবেই করব। কারণ তুমি এবং ভাবি আমাদের প্রোগ্রামের মেইন এবং আমাদের ছোট্ট সোনামণিটাও। তো তোমরাই বলো কিভাবে কী করবো, তোমরা শুধু বলবে আমরা করব। আরে কি বলিস মিনা, তোরা আছিস, তোরা থাকতে আমরা কেন বলবো? তোরা হেল্প না করলে তো আজকে এই অবস্থায় থাকতাম না আমরা, না জানি কত বিপদের মুখোমুখি হতাম। সেই জন্য তোরাই ডিসিশন নিবি। আরে ভাইয়া, তুই যে কি বলিস, সবই আল্লাহর ইচ্ছে, এসব কিছু ব্যাপার না। শোন, আমরা কয়জনকে দাওয়াত দিব এবং কী কী খাবার অ্যারেঞ্জ করবো সেটা বল। আমরা কিন্তু রেডি হয়ে বসে আছি, দেখতে পাচ্ছিস। বেশি একটা সময় লাগবে না, নাকি অর্ডার করে ফেলবো অনলাইন থেকে? ভাবি তো আবার বাসায় খাবার খেতে পারে না। হ্যাঁ দিয়া, তোমরা তাই করো, তোমাদের কোনো কষ্ট করার দরকার নেই, ঠিক আছে? এমনিতেই আমাদের উপর অনেক কিছু হয়েছে, ঝড় ঝাপটা গিয়েছে, এখন তোমরা অর্ডার করে ফেলো, কোনো কষ্ট করবে না। তোমরা এখন রেডি হয়ে সুন্দর করে বসে আছো, অর্ডার করলে বেশি একটা সময় লাগবে না, সেটাই ভালো হবে মনে হচ্ছে আমার কাছে। তারপরও তোমাদের ডিসিশন, তোমরা কি করতে চাচ্ছ। তোমাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞ। আসলে আমি অনেক খারাপ আচরণ করে ফেলেছিলাম। আরে ভাবি, এসব চিন্তা বাদ দাও তো। ঠিক আছে মিনা, খাবার দাবারের ব্যাপারটা হচ্ছে যে অর্ডার করে দে, ঠিক আছে? তোদের আর কষ্ট করতে হবে না। আর ওই যে ওই দুজনকে দাওয়াত দে, আমাদের মেইন ডাক্তার এবং তার ভাইকে। হ্যাঁ হ্যাঁ, ওদেরকে দাওয়াত দাও মিনা, আমি ওদের কাছে অনেক কৃতজ্ঞ। ওরা যদি না থাকতো আজকে আমার কী হতো আমি নিজেও জানি না মিনা। ওনার নাম্বারে আমার ফোন থেকে একটা কল দে, ওনাকে বল আসতে এক্ষুনি বাসায়, ওই আশেপাশেই আছেন ওনারা। ঠিক আছে ভাইয়া। ওইদিকে কল করা মাত্রই মাহির জাবির মিনাদের বাসায় চলে আসলো, কারণ তারা খুব বেশি দূরে ছিল না, এই অপেক্ষায় ছিল বলতে গেলে। আসলে আসলে আমি আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ, আপনারা যদি হেল্প না করতেন তাহলে যে কি কপালে ছিল আল্লাহই ভালো জানেন। যাই হোক, এখন আমরা একটা প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করব। আমরা চাই আপনারাও আমাদের সাথে এখানে থাকেন, আজকে আমাদের বাসায় খাওয়া দাওয়া করবেন এবং সারাদিন থাকবেন আমি চাই। ভাইয়া আর লজ্জা দিবেন না এগুলো বলে, আমি শুধু আমার দায়িত্বটুকুই পালন করেছি একজন ডাক্তার হিসেবে, এর বেশি কিছু নয়। না না ভাইয়া, আপনি ভুল বলছেন, আপনার প্রতি সত্যি আমরা খুব বেশি কৃতজ্ঞ। আপনি ওই মুহূর্তে না হেল্প করলে আমাদের কী হতো সেটা চিন্তা করলে আমার খুব ভয় করে, আমার বেবিটার ক্ষতি হয়ে যেত। আপনার মতো মানুষই দরকার এই দুনিয়াতে। আপু আর লজ্জা দেবেন না, ঠিক আছে? আজকে আমরা আপনাদের প্রোগ্রামে থাকবো এবং এনজয় করবো সারাদিন, আপনারাও এনজয় করুন। হ্যাঁ আপু, আমাদের কিন্তু একটু ভালো খাওয়া দাওয়া চাই আজকে। হ্যাঁ, পার্টি দিতে চাই আজকে, অনেকদিন ধরে ভালো খাওয়া দাওয়া হয় না। ঢং কত লোকের। হ্যাঁ আপু।
ঢঙে বাঁচতেছে না, মনে হয় যে জীবনেও ভালো খাবার দাবার খায়নি এরা। কি একটা অবস্থা, শুনে মনে হচ্ছে যে। ভাই তাহলে আপনারা থাকুন, আর এদিক দিয়ে আমরা সব কিছুর অ্যারেঞ্জ করি। আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই বলবেন আমাদেরকে, একদম নিজের মনে করে থাকবেন। অবশ্যই ভাইয়া, আপনি কোনো চিন্তা করবেন না।